হ্যালো বন্ধুরা, আমি শতাব্দী, তোমরা দেখছো MAHALAXMI VLOG। তো MAHALAXMI VLOG সবাইকে স্বাগতম। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমরা শীতকালে অনেকবার ফিস্ট করেছি, তো গরমকালেও দেখো আজকে প্রচুর গরম, কিন্তু গরমকালেও সবার ইচ্ছে হচ্ছে যে ফিস্ট করব। তো তোমরা কি কেউ করেছো গরমকালে ফিস্ট? তো জানিও। আর শীতকালের আমার ফিস্ট আছে, তোমরা হচ্ছে ব্লগে দেখতে পারবে। আর গরমকালেও ফিস্ট হবে, প্রচুর রোদ বেরিয়ে গেছে, তো অনেকের ইচ্ছে হয়েছে যে গরমকালেও ফিস্ট করব। তো আমি মাছ কিনেছিলাম, এই মাছটা আমি আর ঘরে ঝাল হবে বলে, তো ফিস্ট হচ্ছে। তো এখনও কি মেনু মানে হয়েছে ঠিক হয়নি। আর এই মাছটা হচ্ছে ভাতে হবে, মোরলা মাছ ভাতে বা টক হবে, এরকম একটা কোনো মেনু হয়েছে। তো কি হয়েছে এখনও ঠিক হয়নি, মানে ভাতে হবে না টক হবে, তো যাই হোক একটা হবে। তো এই মাছগুলো এবার একটু ধুয়ে নেবো।
ধরতে সেটাও দেখাবে।
তো মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। আর মাছগুলো সাইজগুলো দেখো, কিন্তু খুব বড় সাইজগুলো। আর প্রথম কথা বলতে এখন কিন্তু গ্রীষ্মকাল, আর রোদটা দেখো কীরকম চোরা রোদটা পড়েছে, এত গরমেও আমাদের ফিস্ট হচ্ছে। তো বন্ধুরা জানাবে তো মোরলা মাছ কেউ ভাতে খেয়েছো কিনা, তো আমাদের আজকে হবে। আজ কোটা চলছে, কিন্তু এখন কটা বাজে জানো? সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে, আনাজ কোটা চলছে। তাহলে রান্না হয়ে খাবো তাহলে কটার সময় ভাবো?
কই না।
তো রোজই তো তাড়াতাড়ি খাই, আজ না একটু দেরিতেই খাবো। এই যে রাঁধুনি রাঁধুনি বসে আছে হাত ঘুরিয়ে। আর আমরা আনাজ কুটতে বসে পড়েছি, এখনো মেনু ঠিক হয়নি কি হবে, তো দেখা যাক কি হয়।
দুটো মুখ গোটা গোটা থাকবে পটল। হ্যাঁ দেখো না, আমি গোটা চারেকে করে ছাড়িয়েছি করি না।
আর ভিডিওটা তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
হ্যাঁ ওই মাঝখান থেকে ও সব চেলা করো নি কেন?
চেলা করতে হবে না।
অল্প করে চেলা না, তেলে দিয়ে ফাটে গেলে আমি উড়ে যাবো।
শুনে শুনতে চেলা চেলা করে দিচ্ছে।
হ্যাঁ
মামি কি শুক্তো রায়ে ডাঁটা কাটছো?
আরে করে একটু একটু করে
হ্যাঁ, এই যে শুক্তোর ডাঁটা কাটা হচ্ছে।
এইটা করতে না, গাল পড়ে গেছে, কি লাগছে ফেটে যাবে।
আর দিদি কিসের কাটছো? পটলের ধর্ম
আমি কি করে জানবো?
আমাদের ফিস্টি হচ্ছে, কিন্তু ভিআইপি আমরা, আমরা দেখো পাখা চালিয়ে কিন্তু আনাজ কাটছি, কিন্তু রান্না ভাত করে কিন্তু উঠোনে খাবো। তো আজকের আমাদের ফিস্টিতে একটা গেস্ট আছে, তো গেস্টটা এখন বলছি না, লাস্ট পর্যন্ত তোমরা দেখো, নিশ্চয়ই দেখতে পাবে।
পটল কি গোটা গোটা হয়ে যাবে? কেন আসেনি
এখনো আসেনি, প্লেনে করে আসবে, অনেক দূর বাড়ি,
অনেক দূর বাড়ি, কোথায় বটতলিতে?
বলবে সে ফুটতোর অক্ষয় তৃতীয়ার জন্য এটা উপলক্ষে তোমার সারপ্রাইজ দিয়ে যাচ্ছে নাকি?
অনেক দূর বাড়ি বটতলিতে।
অনেক দূর বাড়ি, কিন্তু পনেরো মিনিটের রাস্তা।
এত আমেদি অবশ্য টক হবে তো। আম তো মুরলা মাছ তো একশো।
আর আম দিবি পাঁচশো ঝাড়ু দিয়েছি তো, বড়ি আছে।
ওই তো ঢ্যাঁড়স দিয়ে এনেছি।
এ মোরলা মাছ একশো তো কি হয়েছে, একটা করে দেবো।
হ্যাঁ বড়ি আছে, ঢেঁড়স আছে, ঢেঁড়স আছে।
হ্যাঁ গোটা গোটা মাছ মুড়ো সমেত।
ওরে বাবা সত্যি কেন যে জামাইকে আমাকে বিয়ে করেছিল কে জানে, আমার জামাইকে দুদিনে লস করে দিল। আমগুলো সব ভালো করে কেটে কেটে টক আম দেখে খাচ্ছে।
একে আম কম, তুমি আম কম খাও, তুমি আম খেয়ে খেয়ে তো একটা আম কমিয়ে দিলে।
ওই খালা
আর কার ডিম কো?
এই এটা কার পাকা পাকা
আর ডিম কো? আর ডিম নেই?
হ্যাঁ ওই
দাও এক থালা আজকে ডিম হয়নি।
তাহলে পাড়া থেকে লোক ভাড়া করো।
দাঁড়াও
না এই তো হয়ে যাবে, হয়ে যাবে, এই তো এই তো বাড়ছে বাড়ছে, দেখো আরো আছে।
বাবা রান্না করে বলে আমার বৌদির হাত করে করে দিচ্ছে।
বাবা নুন এদিকে ঝাল এটা
হাই।
তো দেখি কটা ডিম হয়েছে।
সরকারি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো
পেটটাকে আজকে হারিয়ে ফেললো।
না না জল লাগছে
চোদ্দো পনেরো, পনেরোটা ডিম হয়েছে। তার মানে আমরা পনেরো জন মেম্বার আছি।
হয়েছে ভালো করে।
ফুলে পারলে
ও কি গরম।
তোমার খাটা সেখানে তো বৌদি কাটা, সেখানে তো মোটা হ্যাঁ আমি গামছা দেখছি গাড়ি থামতে পারছি না, মানুষজন ঠিক আছে বলো।
এই চালটা ঘোরলা চাল। হ্যাঁ
আম তো সব আমি বাবা একটু গরুটা নিয়ে যাও।
হুম
ও একটা চামচ দাও, চামচ।
শিশিটা কার? শিশিটা ঢেললে ঢেললো না আমি
ও রাতে ফেলবো
না, রান্না মোটামুটি বসে গেছে। এদিকটাতে রান্না হচ্ছে, আর মাছগুলো নুন মাখিয়ে রেখেছিলাম, তো দিয়ে আসি। বাবা এই তো রান্না বসালে শুরু হয়ে গেল। কম্পিউটারে রান্না হচ্ছে নাকি? এ না ওই যে সরিয়ে দাও ওই দিকটা। ডিমগুলোও সিদ্ধ হয়ে গেছে, আর বেলা তো অনেকটাই হয়েছে, যেহেতু দোপোকায় রান্না হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর আমাদের ফিস্টি হলে এখানেই রান্না হয়। আর এই হচ্ছে রাঁধুনি, এখন নিউ রাঁধুনি।
মান্টু এদিকে খেলছে মান্টুর বন্ধুর সাথে।
বেটে নেব, আর মিক্সিতে করছি না, কারণ মিক্সিতে টেস্ট আলাদা হয় আর সিলে বাটলে তার টেস্ট আলাদা হয়, সেই জন্য। আর সর্ষেটা বাটছি, এর আগে আদা রসুনটা বাটা হয়ে গেছে। এটা হচ্ছে তিতই দেয়া হবে, টকে দেয়া হবে, সেই জন্য সর্ষেটা বাটা হচ্ছে। বেলাও তো অনেকটা হয়েছে, আর দুপুরের রান্না, তারপরে বাচ্চারাও আছে, তারপরে অনেক আমরা অনেকেই আছি।
আমি এখানে সিলে সর্ষে বাটছি আর আমার মিষ্টি আর দৃষ্টি ওপর থেকে দেখছি। ওরা ভাবছে যে ফিস্ট হচ্ছে, অনেক লোকজন, কি হচ্ছে না হচ্ছে, এরকম একটা লোকজন দেখলে ওরা ভাবে।
না বৌদি
আর এক সাইডে তো রান্না হচ্ছেই। আর অয়ন, অয়নের বন্ধু এদিকে মন্দিরে বসে ওরা দুষ্টুমি করছে, খেলছে, মারপিট করছে, একসাথে থাকলে যা হয়।
আর ডিমটা ছাড়াবো।
ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি খোসাগুলো ছাড়িয়ে দেব। আর রিম্পা বোন বললো ছাড়িয়ে দাও, এবার ঝাল হবে তো ওই জন্য ছাড়াতে বসে পড়েছি।
আমি যেন দোতলায় বসেছি দেখো রিম্পা বোন।
দোতলা দিয়ে একতলায় কখনো ছাড়ালে হয়?
ওটা কি টক হচ্ছে? ও ছাড়িয়ে কাতে রাখবো, দাও একটা কিছু আছে দাও জায়গা ফাঁকা।
না মাছ একটুখানি দেবো, মাছ কোঁটা বেরিয়ে একটুখানি দিলে দেবো। মানুষ আর ফটো তোলার জায়গা পায়নি, তো কোথাতে হাত বলে ফেলছে।
কি গো শীতকালে তো খুব মাঠে গিয়েছিলে, এবার গরমকালে মাঠে যাবে তো?
চলো চলো
হ্যাঁ শীতকালে মাঠে ফিস্ট হয়েছিল,
তোমরা গেলে নিয়ে যাবো।
তুমি গেলে আমিও যাব।
ও আমার দোতলা হয়ে গেছে নাকি?
হ্যাঁ তবে এটা কিন্তু রেকর্ড হয়ে যাবে আমরা যদি মাঠে গরমকালে বসে বসে খাই।
হাই
আমরা সব পারি, শীতকালেও পারি গরমকালেও পারি নাকি?
হুম
আমার পুরো ঘাম দিচ্ছে দেখো, সকালবেলা স্নান করেছি কেউ বলবে? ঘাটে যেতে হবে, ডিমটা ছাড়িয়ে দিয়ে আমি একটু ঘাট দিয়ে মুখটা ধুয়ে আসবো। হুম হেভি টক হয়েছে,
নুনটা
নুনটা মনে একটু দিতে হবে। আমরা টেস্ট করছি, টেস্ট না করলে কি করে বুঝবে? হ্যাঁ অতটা দিবে দিয়ে দাও, তোকে বুঝে যাবে না। একটু ঘেঁটে দাও, ঘেঁটে দিয়ে আমাকে এক বাটি দিয়ে দাও, আমি খেয়ে নিই।
ঘেটে তো দেবো, সর্ষে দেবো দাও। চলো তাহলে একবারই
আর টেস্ট করবো তো, একটুকুনি দিলে টেস্ট করা যায়? এক বাটি দিতে হবে, নাহলে কম করে এই গামলাটা দিয়ে দাও। এই গামলাটাই তো হয়তো হবে, সোয়াবিন ট্রে হয়ে যাচ্ছে।
না
এই নাও ডিমগুলো ছাড়িয়ে দিয়েছি, সেদিকটা রেখে দাও।
জল খাবে তো মামি তাহলে চলে।
আর ব্যাং আরে কোথায় ডাকছে?
ব্যাগ ডাকছে।
ডিমের খোলাগুলো ঘাটে ফেলে দেবো আর একটু মুখ হাত পা ধুবো।
ডাঙায় ফেলাই কি ডাঙায় ফেলাই, আমি সব জায়গাতেই ফেলে দিই যেথা যা পাই।
বাবা ঠান্ডা জলটা মুখে দিতে কি আরাম।
মনু কি বলতো যে ঠাকমা?
ওই জল নিয়ে যাবো একটুখানি,
ডিমের খোলাগুলো জলে ফেলে দিলাম, দেওয়ার পর গামলাটা ধুয়ে আর জল নিয়ে যাচ্ছি। আর অনেকক্ষণ মানে উনুনের ধারে বসেছিলাম, মুখটা পুরো জ্বলে যাচ্ছিলো রোদের সময়, সেই জন্য একটু মুখটা ধুয়ে নিলাম ঠান্ডা জল দিয়ে। আর ঠান্ডা জলটা দুধের দিতে যেন কি আরাম। আর এদিকে তো রিম্পা বোন রান্না করছে, ওকে একটু হেল্প করছি।
নিয়ে গেছো নাকি? ও বনে আমার দে।
রাঁধুনি হচ্ছে রিম্পা বোন, আমি হচ্ছে হেল্পার।
তুই রান্না করে দিয়ে আয় না।
রান্না মোটামুটি শেষের পথে, তো ভাজাভুজি সব হয়ে গেছে, এবারে মশলা কষার অপেক্ষা। তো মশলা কষলেই হয়ে যাবে আর ভাতটা হবে। তো মোটামুটি দিকে টক ভাজাভুজি সব হয়ে গেছে। আর রান্না কিছু মানে রান্না কিন্তু অনেক কিছুই মেনু আছে গরমের সময়, হবে না হবে না করে অনেক কিছুই।
হয়েছে একটা ভাইয়ের জন্য। এখানে হচ্ছে পটলের দরমা হয়েছে, এটা এটা শুক্তো, এটা মোরলা মাছ কাঁচা আম দিয়ে টক, আর এটা হচ্ছে আলু সোয়াবিন দিয়ে তরকারি। তো এই যে মেনু হয়ে গেছে রান্নার। চাপাটা দিয়ে দিই খাবারটা দিয়া এবার বাসন টাসন ধুতে যাবো।
ভাত হয়ে গেছে, এবারে যে ফ্যান ঝাড়ছে মামি, মামিকে বলি তুমি অনেকটা ভাত, তুমি ফ্যানটা গড়িয়ে দাও। আর এটা হচ্ছে ফুটো ফুটো গামলা, তো ভাতটা এর মধ্যে দিয়ে দিলে ফ্যানটা ঝাড়তে সুবিধে।
আমাদের এখানে বাটি আর আছে তো, বাটি ভালো হবে।
তো এখন তো অনেকটা সুবিধে হয়ে গেছে, এটার মধ্যে দিয়ে দিলে হয়ে গেল।
ওরা একটা গামলি নিয়ে আয় না, চলে যা, দাদুদের জন্য নিয়ে চলে যাবে।
আর বাকি ভাতটা এইভাবে পরিষ্কার করে নিচ্ছে, হাঁড়িতে যেগুলো লেগেছিল।
হুম, আমাদের দিস আলু তরকারি নিয়ে চলে যাবে।
তো রান্না হয়ে গেছে, এবার একটু পরেই বাচ্চাদেরকে সব বসিয়ে দেব।
আর ওরকম হাফ ডিশ একটা নিয়ে আসবি।
তখন কিছু আমি কিনে না।
এই দেবো পটলের, পটলের চাইনি চাইনি।
কি আমাকে অনেক কিছু দিতা, আর তোকে একটু কানা, আর তাকেও একটু কানা, এই তো কানা।
আর নুনটা নিয়ে আয়।
আমি।
আরে।
বন্ধুরা, তো হচ্ছে সাড়ে তিনটের সময় আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো তারপর বাসন টাসন ধুয়ে অয়নকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম টুম সেরে এই বিকালবেলা উঠে তারপরে কথা বলছি। আর ফিস্টিটা তো দেখলে অনেকটা বেলাতেই কোটাকুটি, তারপরে রান্নারে বসলো, তবু দোপকায় বলে তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমাদের ফিস্টিটা একটু হঠাৎই হয়, মানে আগে থেকে কোনো প্ল্যান ছিল না, তো হঠাৎই প্ল্যানটা মানে হলো কি রান্না হবে, আবার রান্না হয়ে গেল, ফিস্ট হয়ে গেল। আবার দু একজন নয়, পনেরো ষোলো জনের ফিস্ট হলো, তো ভালোই আনন্দ হলো। আর হচ্ছে ভিডিওটা কীরকম লাগলো জানাবে। আবারও আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার চ্যানেলটা ছোট, তোমরা একটু ভালোবাসা দিয়ে বড় করে দিও। টাটা সবাইকে।